হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনের নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবারও চলে এলাম। Very very good morning. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আমি আগের ভ্লগে বলেই দিয়েছিলাম আজকে আমার জন্য খুব একটা স্পেশাল দিন, প্রচুর প্রচুর একটা স্পেশাল দিন। তো সেটার জন্যই আর কি আমি সকাল সকাল উঠে পড়েছি, মানে 9টা। হ্যাঁ, যাই হোক, তো এখন আমাকে ঝপাঝপ খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। ওকে, তো আমি তো প্রচুর এক্সাইটেড, কই না। তো চলো জলদি জলদি খেয়ে নিই, দেন রেডি হই, দেন বেরোই। পরপর দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না, দেখতে থাকো। उन लोगों को फिर से डाल खाना पड़ेगा। एनीवे, দুটো ভাত।
এ বাবু পান্তা ভাত খাবি নাকি তুই?
ঠিক আছে।
হ্যাঁ, বলছি কি ওয়াইফাইতে কি কোনো কাজ হচ্ছে?
বল আগে এবার।
বিষ্ণুপ্রিয়া ঘোষ, বিষ্ণুপ্রিয়া ঘোষ। তাহলে তো ওয়াইফাই তো কোনো হচ্ছে আমাদের চলছেই না।
বলো ফোনে অনই হচ্ছে না ওয়াইফাই। বাবা
জন্ম সার্টিফিকেটে ও দেওয়া আছে, এই জন্য সুবিধা।
চেবাও গালেরটা, চেবাও গালেরটা, চেবাও।
এটা গান নিয়ে আয়। আমি তো বাংলা
ইংলিশে করো, ইংলিশে।
জল গ্লাসে জল দেবো?
আমি ইংরেজি করতে পারি।
না, তুমি করো।
গাল চেবাও, গালেরটা চেবাও, বসে থেকো না।
না না না, ইংলিশে করো না, ইংলিশে করো।
কি ওটা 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 কি? চেবা গালেরটা। গালনার গালনার না গালনার।
এই জানিস আমি আর কোনো ভুলে গেছি, আমার এখন মনে পড়লো।
বলিস না।
আমি তো ভুলে গেছি পল্লব বাঁধানো ওটা।
কি আনুনি?
পলা হবে না।
এবার পলাটা এনে তো দরকার হলে না পেলে তোর এটাই পড়াই হলো।
আরে যদি যার বাবা শাখার বাঁধানো দিতে হয় না তো একে। এই উল্টোটা ঠিক করে ঘোরাতো। ও আচ্ছা, ওটাকে ঘোরাতে হবে, এইটাকে ঘোরাতে হবে, এটা তোকে ঘোরাতে হবে না, মানে এই যে এইটাকে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটাকে গো? ও আচ্ছা, আমরা তো পুরো ঘুরিয়ে ফেলছিলাম। আমি তো ঘষবো। হাইলাইটারটা দিয়ে দিল কেন? মুখ দেখা না তুই।
হ্যাঁ। তুই আলু খাবি কি?
আলু তো আমি আলু খাবো না, কে তুই?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ, অনেক আগে। বলছি দিদি, এই জায়গার নামটা কি?
এটার নাম হচ্ছে তোমার রাম সীতা মন্দির। এটা
এই রাম সীতা মন্দির আছে কোথায়? হ্যাঁ, ওখানে।
ওই বলো তিনামতলার ওইদিকে।
তিনামতলা, তিনামতলা, তিনামতলা। হুম।
ওইটা একটু বেশি,
এটা অন্যরকম হয়েছে, এটা আবার
ওইটা একটু,
না না,
অন্যরকম হয়েছে।
ওইটা একটু টেনে দেবো মোটা করে।
ওইখানে যে মন্দিরটা বললো ওখানে।
ওরা পূর্বাশা হল পার করে এসে।
পূর্বাশা হল পার পার করে যেই।
এটা ভালো হয়েছে, যতই যাবো মোটা হয়েছে, তাই না?
হ্যাঁ।
আমার তো এটা পারফেক্ট লাগছে এটার থেকে।
হুম হুম।
আর এটা
এটার কোনাটা কিরকম হয়ে গেছে।
আমি কিন্তু বাড়িতে যাব না,
ওইটার কোনাটা টানতে হবে, আর টানা হয়নি।
দোকান নিচ্ছে সবাই
কখন টানবি তুই? বসে বসে।
আমার হাত কাঁপতেছে, পরে টেনে
আমার বাড়িতে ঢুকবো।
দেখ বলতে এবার দেখ একটু,
দেখি দিয়ে মাথা নিচু করো।
মানে টেনে এখান থেকে আটকাবো, এখনো বাকি আছে।
এবার নাও ক্লিপ দে।
মাথাটা নিচু।
তোমার চুলটা নিয়েছো কত?
হুম,
চুলটা নিয়েছো কত?
কত 350 কত নিয়েছিল বলছি?
মনে নেই, আমার জিজ্ঞাসা করছে কি জ্বালা তো।
ওই 350 450।
হ্যাঁ, আমি আসতে
কালারগুলো ভালো লাগছে।
হ্যাঁ, এটা তো 350।
হ্যাঁ, শাড়িটা ফটোগ্রাম সব আছে। নিয়ে আসি।
দেখি দিয়ে আমি একটু যাই।
হুম হুম, কেন মাথা ঘুরাচ্ছে?
না। না না,
হুম।
এখানে ফটোশুট হচ্ছে গাইস, ফটোশুট। এক বছরের বাচ্চা মেয়েও ফটো তুলতে শিখে গেছে। এ কি রে, আমার ফটো তুলবি না?
ওকে, তো তোমরা হয়তো ভাবতে পারো বা বলতে পারো যে এত এক্সাইটেড কেন একটা শ্যুটের জন্য। ওকে, তো এটার জন্য আমি এক্সাইটেড কারণ আমার এটা ছোটোবেলা থেকে প্রচুর ইচ্ছা ছিল, ঠিক আছে? আমি ছোট থেকে এইসব দেখে আসছি। আমার কেন জানি না মডেলিং করতে প্রচুর প্রচুর ভালো লাগে আর প্রচুর ইচ্ছা, যে কারণের জন্য আমি প্রচুর এক্সাইটেড ছিলাম। আর বাস্তবেই আজকের দিনটা আমার জন্য প্রচুর স্পেশাল ছিল। তো সেটাই জানি খুবই ছোট্ট সামান্য একটা জিনিস, অনেকেই চান্স পায়, অনেকেই করতে পারে, যে সে চান্স পেয়ে যায়, বাট আমার কাছে এটা অনেক কিছু, অনেক বড় সড়ো একটা বিষয়। তো যাই হোক, অনেকেই তো ভেবে নিয়েছে আমার বিয়ে হয়ে গেছে, মানে আমি শুধু শাখা পলার স্ট্যাটাস দিয়েছি, তো তাতেই অনেকে ভেবে নিয়েছে আমার বিয়ে হয়ে গেছে। বাট it's okay, যখন তারা ভিডিও দেখতে পাবে আর নর্মাল পিক দেখতে পাবে তখন বুঝতে পারবে অ্যাকচুয়ালি বিয়ে হয়নি, শ্যুট ছিল। যাই হোক, আমি এতটা এতটা এক্সাইটেড না যে আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা এক্সাইটেড, সিরিয়াসলি প্রচুর এক্সাইটেড। ওকে, তো আমার এই লুকটা কেমন লাগছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা প্রচুর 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 একটু ভাইরাল করে দাও প্লিজ। আমি চাই যে আমার কাছে আরও আরও শ্যুটের জন্য রিকোয়েস্ট আসুক, আমি সেগুলো অ্যাকসেপ্ট করতে চাই। তো প্লিজ একমাত্র তোমরাই পারো এই জিনিসটা, এই সুযোগটা এনে দেওয়ার জন্য, একমাত্র তোমরাই পারো। তো প্লিজ একটু এই সুযোগটা আমাকে এনে দিও। ওকে ওকে ওকে, তো বাই, লাভ you all. আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই বাই, দেখা হবে আবারও কোনো এক নতুন ভ্লগে। ততদিনে ভালো থাকো, সুস্থ থাকো।